সাপের নাগমণি অমূল্য রত্ন। যদি কেউ সাপের মণি পান তিনি বিপুল অর্থবিত্তের মালিক হয়ে যান। এমন কিছু ধারণা আমাদের সমাজে প্রচলিত আছে। কিন্তু নাগমণি বলে কি আদৌ কিছু আছে? এ ব্যাপারে বিজ্ঞান কি বলছে? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
সাপ এক প্রকার হাত পা বিহীন দীর্ঘ শরীরের মাংসাশী সরীসৃপ। আমাদের দেশে প্রায় নব্বই প্রজাতির সাপ আছে, যার বেশিরভাগই নির্বিষ। তবে এমন কিছু সাপ আছে যারা সুযোগ পেলে আস্ত মানুষ গিলে খায়। সাপ নিয়ে মানুষের আগ্রহের শেষ নেই। তাই তো গ্রামাঞ্চলে বেদে জনগোষ্ঠীর সাপের খেলা এত জনপ্রিয়। আমাদের সমাজে এমন একটি ধারণা প্রচলিত আছে যে একটা বয়সের পর সাপের মাথায় মণি হয়, আর এই নাগমণি অমূল্য রত্ন। যদি কেউ সাপের মণি পান তিনি বিপুল অর্থবিত্তের মালিক হয়ে যান। এ নিয়ে দেশি বিদেশি অনেক নাটক সিনেমাও রয়েছে। তাহলে সত্যি কি নাগমণি বলে কিছু আছে, নাকি পুরোটাই ভ্রান্ত ধারণা? ভূতত্ত্ব বিজ্ঞানীরা বলছেন, সাপের মাথায় বা ফণায় নাগমণির অস্তিত্ব কোনো কালেই পাওয়া যায়নি। মাথার ভেতর মণি বা মুক্তা থাকার কোনো বৈজ্ঞানিক ভিত্তিও নেই। এর পুরোটাই মানুষের কল্পনা। লোককথা বা কুসংস্কার থেকেই নাগমণির ধারণার জন্ম হয়েছে বলেও দাবি করছেন তারা। বিজ্ঞানীদের মতে মানুষের মতো সাপেরও পিত্তথলিতে পাথর থাকতে পারে। বড় পাথর থেকে ছোট ছোট টুকরো পাথরও বের হয় সাপের পেট থেকে। সাপের পিত্তথলির এই পাথরই নাগমণি বলে কেউ ভুল করেছিলেন, পরে সেটাই জনপ্রিয়তা পায় এবং মানুষ সাধারণত এই পাথরকে নাগমণি ভেবে বসে। BIJOY TV news desk.